A plus b equal √5 এবং a minus b equal to √3 হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা কত হবে? 8 হবে, 4 হবে, 2 হবে না 1 হবে? তো আমরা একটা সূত্র জানি 2 into a square plus b square, সেটা কী হয়? A plus b whole square plus a minus b whole square। দুই গুণ আছে, এদিকে লিখে হবে না ভাগ হবে, পরে বা square plus b square is equal to a plus b whole square plus a minus b whole square। দুইটা গুণ আছে, ভাগ হবে। এবার এ প্লাস বির মান বলা আছে কত না √5, তো √5-এর স্কোয়ার প্লাস এ মাইনাস বির মান কত বলা আছে √3, তো √3 তার স্কোয়ার বাই 2। তো √5-এর স্কোয়ার মানে কত হবে 5, √3-এর স্কোয়ার মানে কত হবে 3, তাকে 2 দিয়ে ভাগ, তাহলে 5 আর 3 কত হয় 8, 8কে 2 দিয়ে ভাগ করলে আমরা পাবো 4। তাহলে যে অপশানগুলো আছে এর মধ্যে আমাদের অপশান বিটা ঠিক হয়ে যাচ্ছে।